বিকেল ঢলতেই আলোয় সেজে উঠেছে ঢেউসাগর পার্ক। কাব্য খাচ্ছে কলা আর দাঁত বের করে হাসছে।
ঢেউ সাগর পার্কে আছি আমরা এখন।
আনন্দে কাব্য কত রকম মুখাভঙ্গি করছে দেখুন। এতক্ষণে বাবার মুখে হাসি ফুটেছে, এখন একটু ভালো লাগছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর এবার আমরা একটু বসে জিরিয়ে নিচ্ছি আর বসে বসে উপভোগ করছি সমুদ্রকে। কি যে ভীষণ ভালো লাগছে এখানে বসে সমুদ্র দেখতে, কি বলবো আপনাদের। বুঝতে পারছেন তো আপনারা এখান থেকে সমুদ্র দেখতে ঠিক কতটা ভালো লাগছে। ওই দেখুন শুরু হয়ে গেছে কাব্যর পাগলামি। হাজারটা প্রশ্ন, এটা কে, ওর কোলে কে, এটা ওর বাচ্চা নাকি, হাজারটা প্রশ্ন করছে আর নিজেই একা একা হেসে যাচ্ছে। করছে দেখুন একদম পাগল হয়ে গেছে। পার্কটা এতটাই বড় যে একবারে আপনি দেখে শেষ করতে পারবেন না, তাই খানিকটা জিরিয়ে নেওয়ার পর আমরা এখন যাচ্ছি পার্কের অন্য দিকটাতে, সেই জায়গাটা উপভোগ করবার জন্য। পার্কের ভেতরে বিভিন্ন পশুদেরকে এত সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছে যে শুধু বাচ্চা কেন, বাচ্চা বুড়ো এমনকি যে কোনো বয়সের মানুষেরই এখানে আসতে ভীষণ ভালো লাগবে। আমরা চলে এসেছি একেবারে পার্কের শেষ প্রান্তের দিকে। তো এদিকে আসার পর দেখলাম এখানে একটি কার্টুন ক্যারেক্টার রাখা আছে, বেশ ভালো লাগছে। কাব্যকে দেখুন এখানে উঠে বসে রয়েছে ছবি তুলবে বলে।
এখানে আবার একটি টয় ট্রেনেরও ব্যবস্থা রয়েছে। এটা যে শুধু দাঁড়িয়ে থাকে তা কিন্তু না, এটি আবার প্যাসেঞ্জারও বহন করে। তো কাব্য আর আমি এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। কাব্যর মন ভালো থাকলে ও সারাদিনই মনে হয় শুধু নাচতে ইচ্ছে করে। দেখুন, ওকে তো আমি মাঝে মাঝে বলি, তোর হাত পা ব্যথা হয় না? দেখুন কেমন ময়ূরপঙ্খী গাড়িটার ওপর উঠেও নাচা শুরু করে দিয়েছে, ক্রমাগত নেচে যাচ্ছে। পার্কটা এত বড় হলেও পার্কটা কিন্তু ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, আর ভেতরে কিন্তু অনেক খাবারেরও স্টল রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতন যে কোনো স্টল থেকে খাবার সংগ্রহ করতে পারবেন। দেখুন কাব্য কেমন ছোটাছুটি শুরু করেছে। এখানে এসে ও এত মজা পেয়েছে যে ওকে খেতে না দিলেও চলবে, শুধু ঘুরতে নিয়ে গেলেই হবে। এই পার্কটা ওর ভীষণ পছন্দ হয়েছে। ওই দেখুন যাত্রী নিয়ে টয় ট্রেনটি এগিয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর এখানে কত বড় বড় জিরাফের স্ট্যাচু করে রাখা আছে, আর যারাই আসছে তারাই একবার করে এর সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। আমরাই বা বাদ যাই কেন বলুন। এতটুকুই পার্কের সীমানা। আর শেষ প্রান্তে দাঁড়িয়ে আমরা সকলে মিলে খাচ্ছি নলপাপড়। অনেক দিন খাওয়া হয় না, দেখলাম একজন দাদা নলপাপড় বিক্রি করছে, তো দেখেই ইচ্ছে হলো খাই। ওই দেখুন ট্রেনটি আবার আসছে। আর এখানে না এত সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো রাখা আছে, এত ভালো লাগছে দেখতে।
কাব্য এখন চড়ছে ঘোড়া। এখানে বাচ্চাদের চড়ার মতন অনেক কিছুই রয়েছে, তো কাব্যর জন্য যেটা উপযোগী সেটাতেই ও চড়ছে আর ভীষণ মজাও পাচ্ছে। পার্কের ভেতরে বাচ্চাদের চড়ার জন্য যে সমস্ত রাইডগুলো রয়েছে সেগুলো অবশ্য টিকিট কেটে চড়তে হচ্ছে। আর টিকিটের মূল্য ওই ধরুন 30 টাকা 35 টাকা এইরকমই, খুব একটা বেশি নয়। কাব্য ঘোড়ায় উঠে বেশ মজা পাচ্ছে। আর কাব্য যখন ঘোড়ায় উঠেছিল তখন আর অন্য কোনো বাচ্চা ওঠেনি, ফলত ও অনেকক্ষণ ধরে ঘোড়া চড়েছে আর মজা নিয়েছে।
খুশি?
সন্ধে হয়ে আসছে আর পার্কের সমস্ত আলোগুলো জ্বালিয়ে দিয়েছে। কি অসাধারণ লাগছে দেখুন জাহাজটি, খুব ভালো লাগছে পার্কটা এখন। সমস্ত আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। পার্কের ভেতরেও একটা বেশ বড় রেস্টুরেন্ট আছে, আপনি চাইলেই ওখানে গিয়ে বিশ্রাম নিতে পারেন এবং আপনার পছন্দ মতন খাবার খেতে পারেন। খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই গেমটা অবশ্য একটু বড় বাচ্চাদের জন্য, একটা প্রেশারের মাধ্যমে এইভাবে ওপরে নিচে আপ ডাউন করছে, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
বাবা চড়বি? চড়বি চড়বি ওইটা ওই দিদিটার মতো।
সময় হয়ে গেছে, এবার ওকে আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছে। তো চমৎকার লাগলো এই গেমটা দেখতে। দেখুন পুরো জাহাজটার মধ্যে আলো জ্বলছে এখন, আর কি অসাধারণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে। অনেক ধন্যবাদ আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, comment, share করে দেবেন।